কবি কত সুন্দর করে বলে, ন্যাংড়া অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে। মায়ের যদি ন্যাংরা হয়, কানা হয়, পাগল যদি আমি হই, মায়ের কাছে সোনা কি সোনা না? সোনা না? প্রত্যেক ছেলে প্রত্যেক মায়ের কাছে সোনা। তাই জন্য কবি কি বলে, ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে, ধুলা ঝেড়ে টান দিয়া নেয়, নেয় যে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয়, মা কভু নাহি ফেলে, হাজারো দুঃখ মা গে হাফেজ সাহেব মা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আমেনা বিবি। হার না মালা না টাকা, হার নাকি? একটা হার দেনে ওয়ালে, নারে তাকবীর, নারে রিসালাত। এবং কি খালা আমার 500 টাকা করে দিয়েছে, বেরাদার মুসলমান। একটা খালা আমার হার দিলে তো জোড়া হবে না জি খালা? তোমার এই মতন একটা মেয়ে যদি হার দিতে পারলা তো আংটি দিতে পারবা না? হাইরে তোমরা কিপটা, ঝগড়াতে হানাহানি লাগাছো, এটা তো পারবা না। <laughs> ঝগড়াতে যদি কেউ যদি তোমাকে কহে যে তোর স্বামী খারাপ, তো তুমিও উল্টা কও, তোর স্বামী ফের কত ভালো, অমুকের সাথে তমুক। <laughs> এ ঠিক কয় না? ঠিক, ঠিক কিনা রে বাপ? মা, এরা ঠিক কইছে? এ মা, তোমরা ফের কম, তোমরা তো আরো। বেরাদার মুসলমান, বাবাজি বন্ধুগণ আমার, তোমাদের কাছে তো 100 করে চাইলাম, 100 করে তো দিলা না, 50 করে চেয়েছি, দাও তো দুজন দেখি 50, দুজন দেখি 50, দেখি বাপ আমার দুজন 50, খালা আমার, মাগে, এ মা, আমার মাকে যেমনি ডাকছে ওরকমই ডাকছে তোমরা কে মাগে। একটা খালা আমার হবে না, একটা হার, খালা, মা, একটা হার, একটা আঙুঠি দে খালা, খালা আমার, একটা আঙুঠি বোন। ওই, ওই, খালা আমার একটা আঙুঠি দাও পিছন থেকে। খালা আমার বাপ। নারে তাকবীর, নারে রিসালাত। 50 টাকা দেনেওয়ালা বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, একটা বাপ আমার 50 করে একজন হয়ে গেছে, আর দুজন দেখি, দুজন ভাই আমার 50 করে দিতে পারবে না ভাই? চায়ের দোকানে গেলে টাকাটা শেষ হয়ে যাবে। মা, কি গে মা আমার, একটা মা আমার দিতে পারবে না একটা আঙুঠি গে মা? নিয়ে এসো নাকি জি? মা গে, কলজাটা ঠান্ডা হয়ে গেল, আমি আর থামতে পারি না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। খালারা আমার, মায়েরা আমার, তোমরা বাদ। রে মা গে, তোমরা বাদ কইছে, নারে লাগাছে রে বাপ, তোমরা কে বাদ দেবে? দুটা ভাই দেখি 150 করে। মা গে, আঙুঠিটা হচ্ছে নাকি দেখি। আঙুঠিটা হয়ে গেল, নিয়ে পালিয়ে যাবো, আর দেবো না।
একটা আঙুঠি তো হলো, তো জোড়া জিনিস না হলে মন বসে না। বসে? বসে? ফোনে একদিন কোনো সময় কথা হবে কি? ফোনে একলা খালি ফোনটা ধরে কথা হবে? প্রেমিক আর প্রেমিকা যতক্ষণ না মজবে ততক্ষণ চলবে না। চলবে কি? প্রেমিকা বলবে কেমন আছো, প্রেমিক বলবো ভালো আছো। বলে কি বলে না? প্রেমিক আর প্রেমিকা যখন কথা বলে ভালো হয় কিনা? এটা হলো প্রেমিক, আর একটা প্রেমিকা হয়ে যাও। বেরাদার মুসলমান, একটা হলো মা, তো জোড়া মিলে দাও মা আমার। জোড়া, বিজোড়া জিনিস কেউ পছন্দ করে কি? করে? তোমরা করতে পারো, আমাকে কেমন কেমন লাগছে, কেমন কেমন লাগছে। যেমন প্রেম ছাড়া প্রেমিকা হয় না, এরকম জোড়া ছাড়া বিজোড়া মানায় না। একটা মা আমার, খালা গে, খালা, মা আমার একটা, আগে মা আমার, এই আঙুঠিটা তুমি যদি দিয়ে দাও রে মা, ধার করে দাও না জি, আমার কাছে ধার লাও, কে লিবা? কে লিবা ধার? আমি দিয়ে দেবো ধার। নারে তাকবীর, নারে রিসালাত। বিনা নামে, বিনা নামে 200 টাকা দান, যে মনের উদ্দেশ্য দিল দান, পূর্ণ করে পাক সমান। আমিন, আমিন। খালা গে, মা আমার একটা ধার করে দাও খালা, না হলে আমি দিয়ে দেবো জি। খালা, একটা আঙুঠি দাও মা আমার, একটা আঙুঠি দিগে খালা, জীবনী জালসা করি গে খালা। এ আঙুঠি যদি দুটা না পাই, মনটা বসে না গে খালা। জীবনী করে মানে এই আঙুঠি চেহা অভ্যাসে গে খালা, আর অভ্যাস জীবনে ভুলবে না। আমি এখানে ফকির বক্তা, আমি এখানে ফকির বক্তা। বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আমি পরশু দিন যে জীবনী, 5 দিনের জীবনী কালকে শেষ করে এলাম, ওখানে আমার নাম এলান করলে ফকির বক্তা আসছে, সবাই বুঝালে কমলাবাড়িতে ফকির বক্তা মানে আজমির, <laughs> হাসানি বক্তা আর ফকির বক্তা। বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, মাগে একটা আঙুঠি খালা। যে খালা আমার একটা আঙুঠি দিবে, আমার মা আমার নানির একটাই বেটি, আমার মা আমার নানার একটাই বেটি, যেই খালা আমার একটা আঙুঠি দিবে তাকে আমি ধরম মাসি বানাবো। কত সুন্দর অফার জি। জালসা জীবনী করতে আসবো আমি খালা, ডিম খাবো তোমার বাড়ি এসে। এক মা গে, বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, ধরম মাসি বানাবো। একটা মাসি আমার হয়ে যান তো, আমার নাম্বার নিয়ে নেবেন ইউটিউবে, আমার নাম্বার, আমার নাম ইউটিউবে সার্চ করবেন আজমির হোসেন, আমার নাম্বার পাবেন। জালসা জীবনী চালিশা চাহরম মিলাদ যখনই ডাকতে পারেন তখনই চলে আসবো বেরাদার মুসলমান। কিন্তু ততক্ষণ পর্যন্ত আর জীবনী আগাবো না, ততক্ষণ পর্যন্ত না আংটি দিবে। এ রে বাবা রে, খালাগে একটা মা, মা আমার। এ, পিছন দিক থেকে ডাকছে, আপেল আলা। কাকু পিছনে যাও না জি। মা যাও, মা গে, এ মা, একটা আঙুঠি দাও গে মা। মা আমার, তোমরা জয়বার মা কহনু গে, আমার মাকে মনে হয় আমি একদিন এক মাসের মধ্যে একটি কইনি মা। হ্যাঁ, একটি আমি আমার মাকে এক মানে মা কইনি। ব্রাদার, আপনারাকে যতটি মা বললাম, ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, একটা খালা, ভাই, ওরা তো দিল একটা আংটি, একজন ভাই 200 টাকা দাও তো দেখি আংটির দাম। পারবা? পারবা ভাই? নবী মুস্তাফাকে সাক্ষী রেখে, ইমাম হুসেন হাসানকে সাক্ষী রেখে একজন ভাই বলুন তো যে 200 টাকা দিলাম আংটির দাম, বলুন তো। হুসেন, মেয়েরা দিল 200 করে, মেয়েরা দিল একটা আংটি, একটা হার দিল, মেয়েরা তো ছেলে জিতে নিল। ব্রাদার, তুমি ছেলে হয়ে কি করলা? তুমি ছেলে হয়ে, এরা তো ফার্স্ট পার্টি, তোমরা তো থার্ড পার্টি জি। একবার জিতে দেখুন তো দেখি। একটা ভাই আমার আংটির দাম 200 টাকা দেখি। বাপ, ওই আপেল আলা কি জি কাকু দিলে? আংটি পেলা না, আমি আংটি নিব। দিবে, তুমি যাও না। এ খালা, এ বহিন, তোমরা হাসছো, তোমাদের ওখানে কাউরি কাছে আংটি নাই জি? একটা দাও খালা, দাও জোড়া। আরে জোড়াটা মিলে দাও খালা আমার। ব্রাদার, দেখ, আল্লাহ কত টাকা দাম, এই তাড়াতাড়ি বস্তা আনো না, 40 কেজি বস্তা গেলাম <laughs> ভরতে হবে। ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, কি গো বহিন, একটা আংটি দিবা নাকি খালা? এমন বুয়া মা ফের ভূত ধরলি, আর গাছের নিচে বসে আছো, ফের ভূত পড়ে যাবে। <laughs> বাবা আমার, একটা বাপ 200 টাকা, বাপ রে, 200 টাকা দাও বাপ। আমি দেবো নাকি? দিব, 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 আমি 200 টাকা দিব। বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, ও আমার মা খালারা, আমি দিয়ে দিলাম 200 টাকা। বেরাদার মুসলমান, একজন বাপ দেখি আমার জোড়া মিলে হয়ে যেত, আমি 200 টাকা দিয়ে দিলাম। টাকা ভাই কত খুচরা হ্যাঁ আমার কাছে, আমি খেয়ালই করিনি। যান, আমি 200 টাকা দিলাম। এই দেখলেন, 200 টাকা দিলাম। তো আমার সঙ্গে জোড়া হয়ে যান তো দেখি। হন একজন জোড়া দেখি, আমি জোড়া দেখবো, একজন জোড়া হন তো দেখি, আমি 200 দান করলাম। বাপ, আমি 200 দিলাম। বেরাদার, আল্লাহ দিচ্ছে আপনাদের দোয়াতে, জালসা জীবনী করে আল্লাহ অনেক টাকা কামাচ্ছি। বেরাদার মুসলমান, আমি আমার মা বাবাকে ভালোবেসে আমি 200 টাকা দিলাম। বেরাদার, এখানের মধ্যে একজন বাবা নাই আমার, একজন ভাই নাই আমার, যে মাকে ভালোবেসে। কি জি ওটি আপেল নাকি ইলিয়াস ভক্তরা কি है? বেরাদার মুসলমান, কি है? কি? জিল পালাবি, জিল পিলাবি মাগে জিল লালাবি আছে। রুহুল ট্রাক্টরওয়ালা কই? রুহুল ট্রাক্টরওয়ালা 500 টাকা। না রে তুমি। এ দাদু, মা গে, তুমি কেন ভাগছো? রুহুল ট্রাক্টরওয়ালা কই? দাদু। হ্যাঁ? ও চলে গেছে, মানে ভেবে লেছে। বেরাদার, 500 টাকা দাও, দিল যে মনে 200। আমি যে 200 দিল তো 200 কই জি? ঘুরিয়ে লেবো বে? লিবো ঘুরিয়া? লিবো না? মায়ের হাইরে চাল্লা। লিবো না ঘুরিয়া করছে তো 200 টাকা দেখি। একজন বাবা মা 200 আনতো। তোমার সাথে একবার হাত মিলিয়ে নি। হ্যাঁ, সবারই তুমি করে দাও একটু। 100 করে দাও। তুমি 100 করে দাও। হ্যাঁ, আরেকশো করে দাও। তুমি ভাগো না, তুমি ভাগো না, ছাড়বো না আমি, আমি নিব। বেরাদার মুসলমান, হ্যাঁ, যা হোক, বেরাদার মুসলমান, হ্যাঁ, ঠিক আছে। বেরাদার মুসলমান, বাবাজি বন্ধুগণ আমার, আমি যে 200 টাকা দান করলাম বক্তা হয়ে, তা আপনারা কি করলেন জি? আপনারা দেন না 200 টাকা বাপ, আমার সঙ্গে মিশে যান তো দেখি, আমার কোনটা ভাই আমার সঙ্গে মিশবে? মাগে, একটা আঙুঠি হবে নাকি মা? খালা? এ মা, এরা কিপটার বেটি কিপটারা, কিপটার বেটি কিপটারা মনে মনে করলেছে বক্তা যতই চিল্লাক দিব না কিছু, ঠিক নাকি গে? এরা বাড়ি থেকে পান্তা ভাত খেয়েছে, বাসি ভাত, বাসি ভাত খেয়েছে, কিন্তু ভাতে ফের নুন দেয়নি, বিনা নুন দুয়াতে খেয়েছে। ওই লাগা মায়েরা আমার জিভাতে স্বাদ হয় না, আর জিভাতে স্বাদ না হলে মাথাতে বেরেন যাবে না, আর মাথাতে বেরেন না গেলে খালা দান দেবে না। জোরে বলো। তো তোমরা একটা ভাই আমার 200 টাকা দেন তো, ওই যে দেখো, এই পিছন দিক থেকে দিছে দান। ভাই 200 টাকা বাপ, 200 টাকা হবে না। ওই খালা আংটি দে না গে খালা একটাকে, একটা হার হলো, একটা আঙুঠি হলো। আরেকজন বেরাদার, আরেকজন বাপ আমার 100, একটা আঙুঠি হয়ে যান মা, মাগে একটা আঙুঠি হয়ে যান। এবার আপনাদের সুপারহিট গজল শোনাবো, সুপারহিট গজল বেরাদার। कैसे पहनुआ तो मेरे कफनुआ मोर नहीं आला छोटल जाए। ভোজপুরি শুনবা কি শুনবা না? ভোজপুরি? হ্যাঁ, মায়েরা শুনবে আমার? শুনবে তো নিয়ে এসো তাহলে। হ্যাঁ, আংটি দিতে পারবে না মাগে। এরা কিরা খেলেছে, এরা যদি বাকি থয় তবে আমি থুবো বাকি। কি ব্যাপার? হ্যাঁ, তোমার ওগুলো সোনার নাকি? সোনার? সোনা থাকলে খুলো তাড়াতাড়ি দাও। <laughs> বেরাদার মুসলমান, বেরাদার, ও মা বোন আমার, তোমাদের আমি দুইটা কথা বলবো রে মা। সিটি গোল্ডের রে, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখ মা, ভূতালি টাকাই দেখছে। এদিকে, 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 এদিকে। তোমাদের নামে রে মা দুইটা কথা বলবো। একটা হলো মেয়েদের দুইটা মাসলা বলবো। মেয়েদের সিটি গোল্ডের মালা পরা যাবে কি যাবে না, এবং কি বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, মেয়েদের নাইটি পরা যাবে কি যাবে না বলবো। মেয়েদের কি জি? নারে তাকবীর, নারে রিসালাত, 500 টাকা। জিলাল পালাবি ফের। এ মা, প্যাঁচালা, প্যাঁচালা, যেমন জিলাপি প্যাঁচালা, আমার মা খালাও প্যাঁচালা নাকি? আছে? মা খালারা প্যাঁচালা? হ্যাঁ, মা, এত দান দিয়ে খালা, আমি তোমার দিকে হাঁটতে দেবো না খালা, আমি আছি। <laughs> বেরাদার মুসলমান, এখানকার পঞ্চনন্দপুরের মা বহিনেরা আমার অনেক সুন্দর মা, অনেক জায়গা শিলিগুড়ি, জলপাইগুড়ি, আসাম, গুয়াহাটি জলসা করতে গেছি মা, তোমাদের মতন মাকে দেখে আমার মনটা প্রাণটা ভরে গেল মা। কিন্তু একটা আঙুঠি চাই মা, একটা যদি আঙুঠি দাও রে মা, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আর আমি যদি খুশ হয়ে যাই মা, আমি আপনাদের নামে দোয়া করবো রে মা। কি রে বাবাজি বন্ধুগণ আমার, একটা বাবা আমার একটা আঙুঠির দাম দিতে পারবে না। বাপ আমার, বাপরে আমার একটা আঙুঠির দাম দাও বাপ, 200 টাকা নিবো রে বাপ, 500 টাকা দিল 200 টাকা নিবো। একটা বাপ আমার হন, আমি তো নিজে 200 টাকা দিন আংটির দাম। একটা বাপ আমার হন তো আমার সাথী হয়ে যান না জি। হাই রে, এরা ভয় করছে। একটা কি জি এটা জি?
আংটি।
এ মা, এরা না রে, টাও লাগাই না, কিপটা গেলা রে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আংটি দেনে ওয়ালে, নারে তাকবীর, নারে রিসালাত। মনটা কিন্তু খুশ হয়ে গেল গে খালা, আংটি দিলা তো দিলা, আর কিছু কব নাকি? আর কব, আর আলু? ও মা, আলু কি করব? বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, কি গে খালা, আঙুঠি তো দিলা, কয়টা হলো আঙুঠি? দুটা। এবার দুটা মাসলা বলবো, নাইটি পিনা যাবে কি যাবে না? আর কি বললাম, সিটি গোল্ডের মালা পরা যাবে কি যাবে না? বেরাদার দুইটা মাসলা বলবো, বলবো গে মা? একবারে খুবই জরুরি, একবারে খুব জরুরি। তোমরা তো সিটি গোল্ডের মালা পরো এবং কি তোমরা নাইটি পরো রে মা, খুবই জরুরি মাসলা বলবো, বলবো গে? এ মা, এরা কইছে কহিস না গে, কহিস না। বলবো, বলবো। 100 করে নিয়ে এসো দুজন। দাও, দাও। এই, 50 টাকা করে দেন। আঙুঠি আর চাঁদিটা একদিকে করেন, নাহলে পরে আমি কখন পকেটে ভরে।